মাউন্ট এভারেস্ট এটি হিমালয় পর্বতমালার শীর্ষ এবং প্রধান শৃঙ্গ। আসলে এটি বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। মাউন্ট এভারেস্ট চীন ও নেপালের সীমান্ত অঞ্চলে অবস্থিত। এর উত্তর অংশ চীনের সিংহাই তিব্বত মালভূমির ভিতরে রয়েছে এবং দক্ষিণ অংশ নেপালে পড়েছে। এভারেস্টের সাধারণ উচ্চতা আট হাজার আটশো চুয়াল্লিশ দশমিক চার তিন মিটার, তবে তুষারাবৃত অবস্থায় এর উচ্চতা দাঁড়ায় আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। প্রায় ছয় হাজার পাঁচশো কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশ ইউরেশিয়ার দিকে ধাবিত হয় এবং শেষ পর্যন্ত ইউরেশিয়ার সাথে এর সংঘর্ষ হয়, আর এর ফলেই সৃষ্টি হয় হিমালয় পর্বতমালার। ইউরেশিয়ান এবং ভারতীয় প্লেটের সংঘর্ষের কারণে হিমালয়ের উচ্চতা প্রবলভাবে বেড়েছে বলে ধারণা করেন বিজ্ঞানীরা। তাদের অনুমান, প্রতি দশ হাজার বছরে গড়ে এর উচ্চতা বৃদ্ধি পেয়েছে বিশ থেকে তিরিশ মিটার করে। আজ পর্যন্ত সেই ধারা অব্যাহত রয়েছে। অবশ্য এখন প্রতি একশো বছরে এভারেস্টের উচ্চতা বেড়েছে সাত সেন্টিমিটার করে। মাউন্ট এভারেস্ট হিমালয়ের মাঝের অংশে অবস্থিত। দক্ষিণ ঢালের উচ্চতা ছয় হাজার একশো মিটার। তিনটি খাড়া দেয়াল, উত্তর পূর্ব শৃঙ্গ, দক্ষিণ পূর্ব পর্বত এবং পশ্চিম পর্বত শৈলশিরার মধ্যে স্যান্ডউইচ অবস্থায় আছে। এই শৈলশিরা এবং পাহাড়ের মধ্যে পাঁচশো আটচল্লিশটি মহাদেশীয় হিমবাহ রয়েছে, যার মোট আয়তন এক হাজার চারশো সাতান্ন দশমিক শূন্য সাত বর্গ কিলোমিটার। এর গড় প্রস্থ সাত হাজার দুশো ষাট মিটার। মাউন্ট এভারেস্টের উত্তর ও দক্ষিণ ঢালগুলো সাত হাজার পাঁচশো মিটার নিচে বরফ এবং তুষারে পূর্ণ। এখানে সবচেয়ে ঠান্ডা মাস ফেব্রুয়ারি। সে সময় এর গড় তাপমাত্রা শূন্যের নিচে সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং উষ্ণতম মাস হল আগস্ট। তখন গড় তাপমাত্রা শূন্যের নিচে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থাকে। বার্ষিক গড় তাপমাত্রা হল শূন্যের নিচে উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। উনিশ শতাব্দীর শুরুর দিকে মাউন্ট এভারেস্ট বিশ্বের পর্বতারোহী ও বিজ্ঞানীদের আকর্ষণ করতে থাকে। উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত যা ছিল না। সে বছর নিউজিল্যান্ডের edmund hillary ও তেনজিং শেরপা প্রথম এভারেস্টের শৃঙ্গে আরোহণ করতে সক্ষম হন। উনিশশো আটানব্বই সালের শেষ নাগাদ পর্যন্ত সারা বিশ্বের এক হাজার চুয়ান্ন জন পর্বতারোহী এভারেস্টের শীর্ষে পৌঁছানোর সম্মান অর্জন করেন। তারা এগারোটি পর্বত আরোহণের পথ আবিষ্কার ও তৈরি করেন। পৌরাণিক কাহিনী ও কিংবদন্তি অনুসারে মাউন্ট এভারেস্ট হল সেই প্রাসাদ যেখানে পাঁচ বছর বয়সী এক দেবী বাস করেন। তিব্বতী ভাষায় মাউন্ট এভারেস্টের যে নাম তার অর্থ পৃথিবীর মা। আঠারোশো আটান্ন সালের গোড়ার দিকে ভারতীয় জরিপ কর্মকর্তা ও হিমালয় পরিমাপের দায়িত্বে থাকা প্রাক্তন পরিচালক জর্জ এভারেস্টের নাম অনুসারে এই চূড়াটির নামকরণ করা হয়। এ নামেই বিশ্বে এটি অধিক পরিচিতি পায়। তবে নেপালিরা একে সাগর মাথা নামে ডাকে। এর মানে আকাশের ঈশ্বর।
মাউন্ট এভারেস্ট শুধু মহিমান্বিত নয়, এর রয়েছে খাড়া ভূখণ্ড ও জটিল পরিবেশ। পুরো পর্বতটি একটি দৈত্যাকার পিরামিডের আকারের, যার গোটা শরীর সাদা বরফ ও তুষারে ঢাকা। মাউন্ট এভারেস্টের শৈলশিরা এবং ক্লিফগুলির মধ্যে বিভিন্ন ধরনের হিমবাহ রয়েছে। এক একটি শিখরে ছয়শটিরও বেশি হিমবাহ রয়েছে, যা ষোলোশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দীর্ঘতম হিমবাহটি ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ। আরও আশ্চর্যের বিষয় হল, হিমবাহের উপর বিভিন্ন ধরনের অদ্ভুত ও বিরল বরফের টাওয়ার রয়েছে। সূর্যের আলো সেগুলোতে প্রতিফলিত হয়ে দারুণ সুন্দর দৃশ্যের অবতারণা হয়।